নমস্কার বন্ধুরা, mobile literature librery বিভিন্ন সময়ে বাংলা সাহিত্যের বিভিন্ন গল্প, অনুগল্প, উপন্যাস, কবিতা ইত্যাদি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকে। আজও একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। গল্পের নাম পাতা কাকিমা। গল্পকার ডক্টর সুপ্তি কোটাল। ইদানিং অনেকেই দেখছি বউ শায়েস্তা করার প্রণালী আবার নতুন করে ঝালিয়ে নিতে চাইছেন। কেউ বলছেন বিল্লি মারো পেহলি রাত, কেউ আবার চিরকুমার লেখক শিবরাম চক্রবর্তীর নিকুঞ্জ কাকুর বিয়ের গল্পের প্রসঙ্গ তুলছেন। নিকুঞ্জ কাকু নাকি বন্দুক নিয়ে বিয়ে করতে গেছিলেন একটা বেতো ঘোড়া চড়ে। গ্রামের পথে সে ঘোড়া প্রথমবার হোঁচট খেতে নিকুঞ্জ কাকু বললেন, একবার হলো। দ্বিতীয়বার হোঁচট খেতে গুনলেন, দুবার হলো। তৃতীয়বার হোঁচট খেতে বউকে ঘোড়া থেকে নামালেন, নিজেও নামলেন। তারপর বন্দুক দিয়ে গুড়ুম করে ঘোড়াটাকে মেরে ফেলে বললেন, ঘোড়াই হোক আর বউই হোক, বেচাল দেখলে আমি কাউকে রেয়াত করি না। নিকুঞ্জ কাকিমা দুঃখে বলে উঠলেন, আহা অবলা জীব, না হয় একটু হোঁচট খেতে খেতে যাচ্ছিল, তা বলে তাকে এভাবে মারতে হবে? এর সাথে আরো বড় ঘোড়ার রচনার ভাষণ দিয়ে দিলেন। নিকুঞ্জ কাকু সব কথা শুনে বললেন, একবার হলো। তারপর কেউ নাকি ঝগড়ুটে নিকুঞ্জ কাকিমার আওয়াজ পায়নি। কিন্তু পাতা কাকিমার গল্প সম্পূর্ণ ভিন্ন। এত শান্ত মেয়ে দুনিয়া খুঁড়ে বের করা চারটিখানি কথা নয়। বন্দুক ধরা তো দূরের কথা, বন্দুকের নাম শুনলেই অজ্ঞান হয়ে যান এমন ভীতু। তার সাথে কিনা তার মামারা বিয়ে দিল একজন বিশাল দেহি ইয়া বড় গোঁফওয়ালা এক জান্দ্রেল পুলিশ অফিসারের সাথে।
পাত্রের নাম অসমঞ্জ ঘড়ুই। চোর ডাকাতেরা বলে, ঘোড়া গরু নয়, আস্ত খচ্চর। আত্মীয় বন্ধু প্রতিবেশী, প্রতিবেশীর মাসি পিসি যারাই এই খবরটা শুনল বলল, আহা, মামারা এমনই কসাই, মেয়েটার বাপ নেই বলে এমন শাস্তি। যাই হোক, বিয়ে তো হয়ে গেল। বিয়ের পরদিন পাতা কাকিমা কাকুকে সকালবেলা চা দিয়েছেন। কাকু চায়ের প্লেট হাতে নিয়ে হুঙ্কার দিয়ে উঠলেন, এইভাবে কেউ চা দেয়? চা গড়িয়ে প্লেটে পড়ে বিস্কুটগুলোকে নেতা বানিয়ে দিয়েছে। পাতা কাকিমা কিছু বলল না, আস্তে আস্তে টয়লেটে চলে গেল। তার দুদিন পর ভাত খেতে বসে কাকু আবার হুঙ্কার দিয়ে উঠলেন, ডালে নুন দাওনি কেন? এটা একটা ডাল হয়েছে? এরপর আমি ডালের কড়াইতে তোমাকে ফেলে দেবো বলে দিচ্ছি। কাকিমা আবার টয়লেটে ঢুকে গেল। সেবার খুব বৃষ্টি হলো, জামা কাপড় কিছুই শুকোচ্ছে না। কাকুর মোজা শুকোয়নি বলে হাঁক ডাক পেড়ে বাড়ে মাথায় তুলতে কাকিমা আবার টয়লেটে যেতে কাকু আশ্চর্য হয়ে বললেন, কি ব্যাপার বলো তো, যখনই কিছু বলি তুমি কিছু না বলে টয়লেটে চলে যাও কেন? কাকিমা শান্তভাবে উত্তর দিল, আমি টয়লেটে গিয়ে তোমার টুথব্রাশটা নিয়ে কোমরটা পরিষ্কার করি। এরপর থেকে বললে বিশ্বাস করবেন না, অসমঞ্জ ঘড়ুই বাড়িতে এমন ঠান্ডা হয়ে গেলেন যে পাতা কাকিমার পতিকে আমরা নেতা কাকু বলে ডাকতাম। নমস্কার, খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।